আমাদের ঈদ উপলক্ষে একটু ছোট আনন্দ উৎসব হলো, আমরা ঘরোয়া পরিবেশে করলাম। এখন আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় ভাই পাবেল ভাই আছেন, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। নাই, স্বাগত।
সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। খুব সুন্দর একটা খেলা হলো, খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে যেন আগামীতে আবার আবার আয়োজন করতে পারো, এই আশায় আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ পাবেল ভাইকে, সুন্দর আমাদের কথা বলেছেন। এখন আমাদের বিশেষ অতিথি হিসাবে আছে আমাদের বড় ভাই নুরসালাম ভাই, তাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম। সুন্দর পরিবেশে আমাদের বাচ্চারা খেলাধুলা করছে। আগামী বছরও খেলাধুলা ছেলেরা যাতে বাচ্চারা করতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার নুরসালাম ভাইকে। এখন পুরস্কার তুলে দেওয়া হবে। প্রথম পুরস্কার হচ্ছে মার্বেল খেলায় প্রথম হয়েছে জান্নাতুল। জান্নাতুলকে একটি পেন্সিল বক্স তুলে দেওয়ার জন্য পাবেল ভাইকে বিশেষভাবে অনুরোধ করছে।
জান্নাতুল সামনে আসো, একসঙ্গে আমরা হাত
জান্নাতুলকে সামনে আসো। হ্যাঁ, সবাই হাততালি দাও জান্নাতুলকে। ধন্যবাদ জান্নাতুলকে এবং পাবেল ভাইকে। মার্বেল দৌড়ে দ্বিতীয় হয়েছে। আমরা দ্বিতীয় জনার জন্য কিছু রাখছিলাম না, তবে আমরা আলোচনা করলাম একটা করে আরেকটা করে স্কেল দেওয়া হবে দ্বিতীয়কে। মরিয়মকে দ্বিতীয় জন্য একটি স্কেল নুসলাম ভাইকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছে। হ্যাঁ, সবাই হাততালি দাও। ধন্যবাদ নুসলাম ভাইকে, পুরস্কার তুলে দিল। এবার আটা বা ময়দার ভিতর পয়সা ছিল, সেই খেলায় ফার্স্ট হয়েছে সামিয়া। সামিয়াকে পুরস্কার তুলে দিচ্ছে আমি। একটি পেন্সিল বক্স দাও, সবাই হাততালি দাও। হুম। এবার আটা এবং পয়সার মধ্যে দ্বিতীয় হয়েছে সেটা হচ্ছে মরিয়ম, ওইটা তো দ্বিতীয় হয়েছে, ওকে আরেকটা স্কেল দেওয়ার জন্য পাল ভাই তুলে দিক। আর দেন, হ্যাঁ দেন।
মরিয়ম, মরিয়ম,
হাততালি দাও সবাই।
একটু হাসি দাও।
হ্যাঁ। আর হাড়ি ভাঙায় ফার্স্ট হয়েছে সুরাইয়া।
পরে ওদিকে না, আমি তুলে দেবো আমার না।
সুরাইয়াকে তুলে দিচ্ছে তার নানা হিসাবে নুরসালাম ভাই। নুরসালাম ভাই তুলে দেন।
এই নানা ভাই হাড়িটা ভাঙাইছে, হাড়ি বিলি ভেঙে দিয়েছে।
হ্যাঁ, সবাই হাততালি দাও, হাড়ি ভাঙি ফার্স্ট হয়েছে, হাততালি দাও, জোরে তালি দাও না কে। হ্যাঁ, ছেলেদের তিনটা খেলা দিছিলাম, কিন্তু একটা তো তারা শুধু একটাতে উইনার পাওয়া গেছে, আর কোনোটাতে উইনার পাওয়া যায় নাই।
বেলুন
বেলুন ফাটানো, সেটাই প্রথম হয়েছে সাইফুল।
ঠিক আছে, সাইফুল আগে যাও।
সাইফুল আসো, সবাই সাইফুলকে আগে হাত তালি দিয়ে বরণ করে নাও।
হ্যাঁ
হ্যাঁ, ছেলেদের মধ্যে একজনই হয়েছে। সাইফুলকে পুরস্কার তুলে দিচ্ছে আমি আর এবং পাবেল ভাই যৌথভাবে।
হ্যাঁ, পুরুষ
হ্যাঁ, আরেকটা হাত তালি দেওয়া ছোট করে। রাতুলের আরেকটা স্কেল। রাতুল আসো, রাতুল সেকেন্ড হয়ে যাও।
তো মেলা কটাই বাইসি যাবে আবার আর একদিন। হ্যাঁ,
রাতুলের হাতে স্কেল তুলে দিচ্ছে পাবেল ভাই আর নুরসালাম ভাই তুলে দেন,
হুম,
হাত তালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। এবার তোমার মধ্যে কে পুরস্কার পায়নি? কে মেয়েদের ভিতর? না, সবাই পাইছে।
সবাই
তো হয়েছে।
এখানে পেন্সিল বক্স ডাইকি নিয়ে।
এবার আমাদের অতিথি হিসাবে পাবেল ভাইকে একটা পেন্সিল বক্স তুলে দিচ্ছেন নুরসালাম ভাই।
না না, আমার দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, নেন, হাত তালি দাও সবাই। হ্যাঁ, ধন্যবাদ। স্কুল ভাই করো। সামিরা এসো। সামির এক পুরস্কার তুলে দিচ্ছে রাতুল, তার বন্ধু রাতুল একটা পুরস্কার তুলে দাও।
হ্যাঁ রাতুল আসো তো, আসো তো।
হ্যাঁ, হাত তালি দাও সবাই।
কয় পিস?
বাই কর একে একে। হামজাকে পুরস্কার তুলে দিচ্ছে।
তুমি সামনে থাকবে, সামনে।
হ্যাঁ, তুলে ক্যামেরায়।
ক্যামেরা পিছন পিছন চলে আসতো।
হ্যাঁ, হাত তালি দাও, যাও। হামিম এক সামিত তুলে দাও, হাত তালি দাও।
কয় পিস লাগবে?
এই ছেলেটা একটা দাও, নাহলে ওই ছেলেকে একটা দাও।
হ্যাঁ, তোমাকে একটা পুরস্কার নাও। সালাম ভাইকে আমরা একটা পুরস্কার তুলে দিলাম।
হ্যাঁ,
হাত তালি দাও, হাত তালি দাও সবাই, হাত তালি। হ্যাঁ,
তোমার কি তুলে দেবো? একটা পুরাটাই তুলে দিই তোমার।
ওমর একটা তুলে দেওয়া হলো। হ্যাঁ,
এখন এই যে তোমার হাতে তুলে দিলাম।
আগামীর গুচ্ছিত সম্পদ নাকি?
হ্যাঁ, আগামীতে তো যেন আরো ভালো করে খেলা উপভোগ করে সবাইকে দেয়।
ও হ্যাঁ হ্যাঁ, দেন হাত তালি দাও, আমাকে দিচ্ছে সবাই।
হ্যাঁ, এটাই দিচ্ছে, এটাই
হাত তালি, হাত তালি নিই নাকি? হ্যাঁ আচ্ছা,
সবাই পাইছে। হ্যাঁ, সবাই উঁচা করো।
দেখা যাচ্ছে সাইফুল,
হুম।
নিচ করো খালি। হ্যাঁ।